ألا تسجدا إذ أمرتك قال أنا خير منه خلقتني من نار وخلقته من طين। রব্বুল আলামিন শয়তানকে বলল, এই শয়তান ছয় লক্ষ বছর ইবাদত করেছিল, ফেরেশতাদের শিক্ষক ছিল, ফেরেশতাদের লিডার ছিল, জমিনে এমন কোন ফাঁকা জায়গা নাই সেই জায়গায় সিজদা করা বাদ দেয় নাই। কিন্তু এই শয়তান আল্লাহ পাকের একটা অর্ডার না মানার কারণে সে ছিল জাহান্নামী। কথা বলেন, শয়তান ফেরেশতাদের মুআল্লিম ছিল, শিক্ষক ছিল, ছয় লক্ষ বছর ইবাদত করেছিল শয়তান। এরপরে এমন কোন জমিন জায়গা নেই সিজদা দেয়া বাদ রাখেনি, সিজদা দিয়েছে, একটি অর্ডার অমান্য করেছে। কয়টি? একটি অর্ডার। ভাই, আমরা আল্লাহ পাকের কতগুলো অর্ডার অমান্য করছি? প্রশ্ন আপনাদের বিবেকে রেখে দিলাম। আমরা কোথায় চলে যাব সেটা আমরা বুঝতে পারছি না, আপনারা বুঝতে পারবেন। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহ পাক বললেন যে আমি তোমাকে নির্দেশ দিলাম, ইবলিস শয়তান বলছে আমি তোমাকে নির্দেশ দিলাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পর সিজদা করবার জন্য। রব্বুল আলামিন বলেন,
قال ما منعك ألا تسجد إذ أمرتك।
আল্লাহ পাক বলেন আমি তোমাকে নির্দেশ দিলাম সিজদা করার জন্য, কিসে তোমাকে বারণ করলো, তুমি কেন সিজদা করলে না? এবার ইবলিস শয়তান জবাব দিচ্ছেন, ইবলিস শয়তান এবার জবাব দিচ্ছেন। ইবলিস শয়তান বলছে,
قال أنا خير منه خلقتني من نار
وخلقته من طين। ইবলিস শয়তান বলছে, ক্বালা বলল, আনা আমি খায়রুম মিনহু, আমি তার চেয়েও শ্রেষ্ঠ, আদমের চেয়েও শ্রেষ্ঠ, সুতরাং আমি তাকে সিজদা করব না। এরপরে বলল, খলাকতানি, আমাকে আপনি সৃষ্টি করেছেন মিন নার, আগুন থেকে, ওয়া খলাকতাহু ওয়া খলাকতা, আপনি সৃষ্টি করেছেন হু মানে তাকে, হু এর জমির হচ্ছে আদম আলাইহিস সালাম, হু একটি প্রোনাউন, এটি সর্বনাম, এর দ্বারা বোঝানো হয়েছে আদম আলাইহিস সালাম। মিন তিন, আদমকে আপনি মাটি থেকে বানিয়েছেন, অর্থাৎ আগুন জ্বালালে পরে মাটি থেকে উপরে থাকে, সুতরাং আমি আরো উপরে থাকবো, আমি অনেক কি করব, উপরে থাকবো, সুতরাং আমি উপরে, উপরের জিনিস, আমি কোন হিসেবে নিচের জিনিস আদমকে আমি সিজদা করব? এভাবে সে শর্ত দিল, যুক্তি দিল। রব্বুল আলামিন এরপরে বললেন,
قال فاهبط منها فما يكون يكون لك أن تتكبر فيها فاخرج إنك من الصاغرين।
এরপর আল্লাহ পাক বললেন, যেহেতু তোমাকে সিজদার জন্য বললাম, তুমি সেজদা করলে না, সুতরাং ফাহবিত মিনহা, এখান থেকে তুমি দূর হয়ে যাও। তুমি অহংকার করেছো, অহংকারী হয়েছো। বলেন অহংকার করা কার স্বভাব? শয়তানের স্বভাব। অহংকার কার স্বভাব? শয়তানের স্বভাব। আমাদের তো ভাই কিছু অর্থবিত্ত হলে পরে, টাকা পয়সা হলে পরে আমাদের অহমিকা, অহংকার, দাম্ভিকতা অনেকাংশে বেড়ে যায়, নাকি বলেন? এই টাকা যে একটা গরম ভাই, এটা গরম কিন্তু অন্যরকম, এটা গরম কিন্তু অন্যরকম। শয়তান বলছে যে আমি আমি হচ্ছে আমাকে বানানো হচ্ছে আগুন থেকে, আর আপনি বানিয়েছেন আদমকে মাটি থেকে, আমি কোন হিসেবে সিজদা করি? আল্লাহ পাক বললেন যে তোমার অহংকার বেড়ে গিয়েছে, তোমার অহংকার বেড়ে গিয়েছে, এখান থেকে দূর হয়ে যাও, ফাহবিত মিনহা, এখান থেকে বের হয়ে যাও। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। এরপরে বললেন তুমি অধমদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। তুমি অধম, অর্থাৎ তুমি নিচু, যারা নিচু শ্রেণী থাকে তাদের অন্তর্ভুক্ত তুমি হয়ে গিয়েছো, তুমি লাঞ্ছিত, লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত তুমি হয়ে গিয়েছো। এরপরে সে বলল, ইবলিস শয়তান আবার বলছে কলা, এই কলার ফাইল হয়ে ইবলিস শয়তান বলছে আউযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। এরপরে সে বলছে আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। আমি লাঞ্ছিত অপমানিত সমস্যা নাই, আমি পথভ্রষ্ট হয়ে গিয়েছি সমস্যা নাই, কিন্তু আমাকে সময় হায়াত দিতে হবে কিয়ামত পর্যন্ত। ইন্দানি আজলেন, অর্থাৎ কিয়ামতের দিন পর্যন্ত আমার হায়াত লম্বা করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
قال إنك من المنظرين।
ক্বালা করার ফাইল হলো আল্লাহ। আল্লাহ বললেন ইন্নাকা মিনাল মুনজারিন, তোমাকে অবকাশ দেওয়া হলো, অর্থাৎ কিয়ামত পর্যন্ত তোমার হায়াত থাকলো, তোমার হায়াত। এরপরে বলছে,
এরপরে হলো শয়তান এবার বলছে, ইবলিস শয়তান, قال فبما أغويتني لأقعدن
لهم صراطك المستقيم। এরপরে ইবলিস শয়তান বলছে যেহেতু আমাকে আপনি গোমরাহ করলেন, পথভ্রষ্ট করলেন,
সুতরাং আমি কি করব? সহজ সরল সঠিক পথের মোড়ে মোড়ে আমি বসে থাকবো, আর তোমার বান্দাদেরকে ধরে ধরে
আমি জাহান্নামে নিয়ে যাব। বলেন এটা কে বললো? ইবলিস শয়তান। ইবলিস শয়তান বলছে তাদের আমি ভালো কাজ করতে দিব না, যেহেতু আমি গোমরাহ হয়েছি,
আমি পথভ্রষ্ট হয়েছি, জাহান্নামী হয়েছি,
সুতরাং আমি তোমার কোন বান্দাকে আমি জান্নাত যেতে দিব না। তারা যখন ভালো কাজ করতে যাবে তখন আমি তাদের ধরে নিয়ে আসবো সাড়ে করা ধরে। যেমনি ভাবে এখানে প্রোগ্রাম, কোরআনের প্রোগ্রাম হচ্ছে, দেখেন অনেক জায়গা বাকি আছে, অনেক মানুষ রাস্তাঘাটে বিভিন্ন প্রয়োজন ছাড়া ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোরআনের মাহফিল আসার সুযোগ হচ্ছে না। কোরআনের মাহফিল সেটাই তো বলছে, বলছে
বলছে যে ফাবিমা আগওয়াইতানি, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, লা আকুদান্না, লাম এখানে লামে তাকিদ, অর্থাৎ সুপারলেটিভ ডিগ্রি, স্পেসিফিক দেওয়ার জন্য, এমফাসিস দেওয়ার জন্য, স্ট্রেস দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে। তার মানে অবশ্যই আকুদান্না, আমি বসে থাকবো, লাহুম তাদের জন্য, সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথের মোড়ে মোড়ে আমি বসে থাকবো, তাদের কোনো ভালো কাজ আমি করতে দিব না, তাদের আমি কোনো ভালো কাজ আমি করতে আমি দিব না। দেখেন ভালো কাজ সহজে করা যায় না ভাই, ভালো কাজ সহজে। জুমার দিন দেখবেন, জুমার দিনে আজান হওয়ার পর পরে মসজিদে যাওয়ার নিয়ত করেন, যাইতে কি পারেন? ওই যাইতে যাইতে হুজুর যখন খুতবা দেয় তখন হুজুর যখন খুতবা দেয়, আমি অনেকে ফলো করি, যখন খুতবা দেয় তখন দৌড় দিয়ে আসে, মনে হয় যেন কত বিজি সে। সম্মানিত উপস্থিতি, আপনি যদি দুনিয়ার কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েন, আল্লাহ পাক সেখানে আপনাকে বিজি রাখবে, সেখানে আপনাকে বিজি রাখবে। এরপরে বলা, এরপরে বলছে সে আবারও বলছে মনে মনে বসে থাকবো। এরপরে সে বলছে সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। এরপর বলছে সুম্মা মানে অতঃপর, লাআতিয়ান্নাহুম আমি তাদের কাছে যাব, মিন বাইনি আইদিহিম তাদের সামনে দাঁড়াবো, ওয়া মিন খালফিহিম তাদের পিছনে দাঁড়াবো, ওয়া আন আইমানিহিম তাদের ডান দিকে দাঁড়াবো, ওয়া আন শামাইলিহিম তাদের ডান বাম দিকে আমি দাঁড়াবো। তার মানে সামনে পিছনে ডান দিকে বাম দিকে শয়তান দাঁড়াবে। আপনার আপনার ভাই আমার আমাদের সম্মানিত উপস্থিতি, ইবলিস শয়তান বলছে সুম্মা লাআতিয়ান্নাহুম আমি তাদের নিকটে যাব, মিন বাইনি আইদিহিম তাদের সামনে দাঁড়াবো, ওয়া মিন খালফিহিম তাদের পিছনে দাঁড়াবো, ওয়া আন আইমানিহিম ডান দিকে দাঁড়াবো, ওয়া আন শামাইলিহিম বাম দিকে দাঁড়াবো। দাঁড়িয়ে তাকে গোমরা করে ধরে নিয়ে শার্টের কলার ধরে তাকে আমি জাহান্নামে নিয়ে যাবো। কে বলছে? এই প্রমিস শয়তানের। কার? শয়তানের প্রমিস। কোরআনুল কারীম আল্লাহ শয়তানের বক্তব্য সূরা আরাফের মধ্যে বারো নম্বর আয়াত থেকে এখানে তুলে ধরেছেন। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বলল, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। এরপরে বলছে আল্লাহ পাক, ইবলিস শয়তান বলছে তোমার বান্দাদের, রব্বে কারীমকে বলছে যে আপনার বান্দাদের মধ্যে আপনি খুব কম সংখ্যক মানুষকে আপনি জান্নাতি পাবেন, অধিকাংশই গোমরা হবে, পথভ্রষ্ট হবে, অধিকাংশকেই আমি গোমরা করে ছাড়বো। এটা হচ্ছে শয়তানের প্রমিস। এটা কার প্রমিস? শয়তানের প্রতিজ্ঞা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এবার আল্লাহ পাক বলছেন
قال اخرج منها مذءوما مدحورا لمن تبعك منهم لأملأن جهنم جهنم منكم أجمعين।
এরপর আল্লাহ পাক বলেন, কল আল্লাহ বলেন উখরুজ বের হয়ে যাও, মিনহা এখান থেকে, মাযউমান মাদহুরা, তুমি লাঞ্ছিত অপমানিত হয়ে এখান থেকে তুমি বের হয়ে যাও, চলে যাও। এরপর আল্লাহ বললেন লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। তুমি এখান থেকে বের হয়ে চলে যাও, দূর হয়ে যাও, তুমি লাঞ্ছিত এবং অপমানিত, তুমি বের হয়ে যাও। এরপরে আমার বান্দাদের মধ্য থেকে যে বা যারা তোমার অনুসরণ করবে, লামান তাবিআকা, আল্লাহ পাক বললেন লামান তাবিআকা, লামান মান মানে যে বা যারা তাবিআকা তোমাকে অনুসরণ করবে, তোমাকে ফলো করবে, তুমি যাদের ধরবা তাদের গলা, যদি সে তোমার সঙ্গে স্ট্রাগল করে তোমার কাছ থেকে যদি চলে আসতে পারে তাহলে ভালো, আর যদি সে যদি তোমার অনুসরণ করে, লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নাম, তাহলে আমি তাদেরকে দিয়ে আমি জাহান্নাম ভর্তি করব। নাউজুবিল্লাহ। শয়তান বলছে, আল্লাহ শয়তান বলছে যে যদি যদি যাকে মনে মনে যে বসে থাকবে, যদি তাকে কনভিন্স করতে পারে, কনভিন্স করে তার আয়ত্তে নিয়ে এসে তাকে জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামে করবে। আল্লাহ পাক বলছেন সে যদি শয়তানের অনুসরণ করে তাহলে আমি তাকে দিয়ে জাহান্নাম ভর্তি করব। তাকে দিয়ে লাম লাম না, লাম এখানে লামে তাকিদ ব্যবহার করা হয়েছে ইমফেসিস দেওয়ার জন্য, সুপারলেটিভ গুড বেটার বেস্ট, এখানে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করা হয়েছে। তার মানে লাম লাম লা আন্না মানে অবশ্যই অবশ্যই আমি ভর্তি করব তাদেরকে দিয়ে জাহান্নাম। নাউজুবিল্লাহ। আপনি যদি শয়তান ডান দিকে দাঁড়াবে, বাম দিকে দাঁড়াবে, সামনে দাঁড়াবে, পিছনে দাঁড়াবে, দাঁড়িয়ে আপনি গ্রেফতার করে আঘাত করে জাহান্নামে নিয়ে যাবে। কি করবে? জাহান্নামে নিয়ে যাবে। এরপরে রব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ওয়া ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাত যালিমিন। আমি আদমকে বলেছিলাম, হে আদম, তুমি জান্নাতে থাকো কিন্তু গাছের নিকটে যেও না। কিন্তু শয়তান সেখানে প্রতারণা করেছিল, চক্রান্ত করেছিল, করেনি? কাজে গাছের নিকটে যেতে নিষেধ করেছে, সেখানেও শয়তান প্ররোচনা দিয়ে প্রতারিত করে সে গাছের গন্ধ ফল খাওয়ার পরে তাদেরকে কি করা ছিল? পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই হচ্ছে শয়তান আমাদের এমনি ভাবে পাকড়াও।